আমাদের যে নারীরা, তারা তো আসলে কর্মক্ষেত্রে না আসুক এটা তো আমরা চাই না। নারীদের এই জায়গাটায় দুটো কারণেই আমরা এটা মনে করি, মানে দুই দিক থেকে। একটা হচ্ছে একটা নারী সে যখন শিক্ষিত হচ্ছে, সে যখন পড়ালেখা শিখছে, তার পেছনে রাষ্ট্র যে ব্যয়টা করছে সেই ব্যয়টা কিন্তু তাকে রাষ্ট্রকে রিটার্ন দেওয়ার জন্যে। তার মানে সে যেই ক্ষেত্রে সে হচ্ছে স্পেশালিস্ট বা সে যেই জায়গাটায় রাষ্ট্রকে পে করতে পারবে, তাহলে সেখানে তো সে পে করতে চায়, সে তো কাজ করতে চায়, হ্যাঁ, সেই জন্য নারীরা চাকরিতে যাচ্ছে। আবার একদম দরিদ্র যে পরিবারগুলো বা কিছু মানে মধ্যবিত্ত যে পরিবারগুলো, সেখানে পরিবারের দুজন বা তিনজন যদি চাকরি না করে তাহলে কিন্তু চলতে পারছে না। আজকের এই যে মানে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বা সমস্ত কিছুর যে ব্যয়টা বাড়ছে, মানে আমাদের লিভিং কস্টটা এত বেড়ে যাচ্ছে, তো সেখানে তাকে তো বাহিরে যেতেই হচ্ছে। কিন্তু মানে যখন একজন নারী সে গর্ভবতী হচ্ছেন, একদিকে যেমন তাকে অফিস ছাঁটাই করছে, আবার আরেকদিকে সে চাকরিটা রাখতে পারলেও বাচ্চার জন্য কিন্তু সে মানে চাকরিটা তাকে ছাড়তে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তার প্রতিষ্ঠানের কাছাকাছি যেন ডে কেয়ার সেন্টার থাকে, এটাও আমরা গভর্নমেন্টকে কিন্তু বলেছিলাম। আমাদের এগুলো দাবি আমাদের নারী আন্দোলনের দীর্ঘদিনের ছিল। ফলে সেই জায়গা থেকে আমরা মানে দেখেছি যে এই প্রতিবেদনে তারা কিন্তু সেই বিষয়টা রেখেছেন।